ভাই পপকর্ন এনেছে, এটা ওর ভাগ্নি, এটা আমার। আশা করছি এগুলো নিয়ে যেতে পারবে, ও পুরো রাস্তাটা নিয়ে যেতে পারবে না তো আমাদের মাখছে। আমার পোস্ত ভাত হয়ে গেছে ওদিকে, তো দেখি কি মিষ্টি আছে।
দূর কমতে না কমতেই আমি আর মনা বেরিয়ে পড়েছি একটা জায়গা যাওয়ার উদ্দেশ্যে। আসলে কোন জায়গায় যাচ্ছি একটু পর বলছি, তোমরা একটু হলেও গেস করো তো। তো যাই হোক বন্ধুরা, মনা আর আমি কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়েছি, এই যে চলে যাচ্ছি। আর আজকে আমি যাচ্ছি আমার বাপের বাড়ি। এই বাবা, হঠাৎ করেই কেন বাপের বাড়ি যাচ্ছি এই প্রশ্ন হয়তো তোমাদের মনে আসবে, কিন্তু তার কারণ হচ্ছে হঠাৎ করে নয়, আগে থাকতে কিন্তু ঠিক করেছিলাম যে আজকে বাপের বাড়ি যাব। তার কারণ হচ্ছে আজকে সতেরো তারিখ, আর আমাদের গ্রামে মহোৎসব আছে।
কাল আঠেরো তারিখের দিনে
তো মহোৎসবের ওখানেই আমার মেয়ের মানসিক আছে, তো মানসিকটা পূরণ করার জন্যই কিন্তু আজকে বাপের বাড়ি যাচ্ছি।
তো এই মাত্র এসে পৌঁছালাম, আর এসে দেখো এগুলো সব বার করতে আরম্ভ করেছি। তার কারণ হচ্ছে মনাকে যে টুপিটা পরিয়ে নিয়ে এলাম সেই টুপিটা এখন পরাবো না, তো মনার জন্য একটা এক্সট্রা অন্যরকম টুপি এনেছি, তো ওইটা টুপি পরাবো। আর আমি যে আজকে টুপিটা পরিয়ে নিয়ে এলাম আসার সময়, সেই টুপিটা পরাবো কালকে। তো সেই জন্য এই টুপিটা খোঁজার জন্য কিন্তু আমি ব্যাগটা উটকো পাটকা করছি। আর ভাই দেখাচ্ছে এখন সন্ধে, আর মনা আছে ওই বৌদিদের বাড়িতে। তো চলো দেখতে থাকো, আজকে ব্লগটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকো। এই রান্নার রুমে চলে এসেছি, আর রুমাল টুপিটাও আমি খুঁজছিলাম, তো খুঁজে পেয়ে গেছি, দেখো পরেও নিয়েছি। আর এই দেখো দুধ গরম এসে চাপিয়ে দিয়েছি। আমি এলাম তো এই কিছুক্ষণ আগে, তো দুধটা এই বোতলটা করে ভরে নিয়ে এসেছি। ভরে নিয়ে আসার পর এই যে এখন দুধ গরম চাপিয়ে দিয়েছি, দুধটা গরম হয়ে যাক, একবার ফুটিয়ে নিই। সেই ফুটিয়েছিলাম দুপুরের দিকে, রান্না করার পর তখন, আর এই একবার গ্যাসে চাপালাম। চলো বন্ধুরা, মনা কি করছে একবার দেখে আসি। কই মনা, তুই টুপি পরো নি? এই যে মনা। না হবে না, তুই এটাকে খাচ্ছিস?
পায় নাই, পায় নাই, পায় নাই তো ওই নিয়ে পুরো না যে আমার একটা বন্ধু করে দিয়েছে।
যো ভাই পপকর্ন এনেছে, এটা ওর ভাগ্নি, এটা আমাদের। এই যে এটা আমাদের।
মেঘালয়।
যে বৌদিকে, তো দেখি কি মিষ্টি আছে, দেখি কি মিষ্টি আছে এটা দেখাচ্ছি।
খুলি না, খুলি না, না না, দেখাও না।
এটা জায়গা
তোমাদের লাইটটা ওখানে লাগাতে পারতো তো উপরে। হ্যাঁ,
তো দেখি এটাতে কি মিষ্টি আছে।
কি হিসাবে দামোদর।
ওটা হচ্ছে সত্যিকারের মিষ্টি ছিল। আমি তো মনে করছি ভাই হয়তো বৌদির সাথে ইয়ার্কি করার জন্য ওটা কোনো ঘুটে ফুটে ভরে এনেছে। আসলে আমি তো এরকম করতাম, তার জন্য মনটা একটু এরকমই হচ্ছিল। তারপর ওকে শুধরালাম, মানে জিজ্ঞাসা করলাম ওকে, ও বললো যে না সত্যি মিষ্টি। বুঝলি?
নুঙ্গু ভাত খাচ্ছে, ভাত খায়, মুড়ি খাচ্ছে, মুড়ি মুড়ি। ওখান থেকে কিন্তু এই দুটো ঘোড়া নিয়ে এলাম। আর এই ঘোড়াগুলোই কিন্তু আমার মেয়ের মানসিক ছিল। ও যখন হাসপাতালে মানে ও যখন ছোট ছিল তখন কিন্তু আমি মানসিক করেছিলাম এই ঘোড়াগুলোর জন্য। তো সেই ঘোড়াগুলোই এবছরে, আগের বছরে হবে হবে দেবো দেবো বা আসবো আসবো করে আর আসা হচ্ছিল না, তাই এবারে এসে কিন্তু আমি মানসিকটা পুরো শোধ করে দিচ্ছি। এই ঘোড়াগুলোই কিনেছি, মানে আমার মেয়ে যেন নিয়ে যেতে পারবে সেরকম দেখে কিনেছি। আশা করছি এগুলো নিয়ে যেতে পারবে। ও পুরো রাস্তাটা নিয়ে যেতে পারবে না, তো আমাদেরকেও একবার করে নিতে হবে। গামলা বার করা হয়ে গেছে। আমি এখানে এসেছি তার কারণ হচ্ছে কালকে আমাদের মাঠের মাঝখানে একটা মহোৎসব হবে, তো তার জন্যই কিন্তু আমি এসেছি। আর ওখানে ঠাকুর আছে, শুধু ওখানে ঠাকুর বলতে ঘোড়া ঠাকুরই আছে, মানে আমাদের গ্রাম থেকে পুজো যাবে সকালবেলাতে। সকালবেলাতে পুজো যেয়ে মানে সবাই সবারই বাড়ি থেকে যে যেমন যেমন সামর্থ্য, যে যেরকম মানসিক করেছে সেই রকম ঘোড়া, তারপরে সামর্থ্য নিয়ে ঢাকের সাথে ঠিক সাতটা থেকে আটটা, মানে একটা টাইম, নির্দিষ্ট টাইম নয়, নটা থেকে দশটা, দশটা হয় না কোনোদিনও, আটটা থেকে নটার মধ্যে সব পুজো নিয়ে সবাই মিলে ওই মাঠে যাওয়া হয়। তো মাঠে গিয়েই পুজো করা হয়। তো আমার বাবাও সেখানে যাবে, কিন্তু পুজো করবে। আমার বাবা কিন্তু হ্যাঁ এই ঠাকুরেরও পুজো করে। আর হচ্ছে ঠাকুরের এখন বাবা ঠাকুরকে পুজো করবে না, তার কারণ হচ্ছে ব্রাহ্মণ আসবে আর অন্য ব্রাহ্মণ আছে। আর হচ্ছে ওখানে হরি ঠাকুর আছে, মানে হরে কৃষ্ণ তো হয়, তো সেই জন্য রাধাকৃষ্ণ ঠাকুরের ওইখানে কিন্তু আমার বাবা থাকবে। তো দেখো এই ঘোড়াগুলো কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবে কিন্তু। আর ওই যে ঘরের ভেতরে আর বাপি দুজনাকে জ্বালাতন করছে, মানে জানো তো তোমরা মনে কিরকম বদমাশগিরি করে, তো সেই সেরকম ভাবেই জ্বালাতনগিরি করছে। তো যাই হোক, কালকে কিন্তু সকালবেলায় প্রচন্ড ঠান্ডার মধ্যে স্নান টান করে কিন্তু যেতে হবে।
যাই হোক বন্ধুরা, সব কথাই তো তোমরা একটু একটু হলেও শুনতে পেলে। আর কালকে তো তোমরা দেখতেই পাবে কি করছি না করছি। কালকে খুবই ব্যস্ত থাকবো, আর ব্যস্ততার মধ্যেও কিন্তু আমি একটু একটু করে ভিডিও করার চেষ্টা করব আর তোমাদের কাছে তারপর পৌঁছে দেবো, মানে তোমরাও যেন দেখতে পাও যে কেমন মহোৎসবটা হয়। মহোৎসব কিন্তু খুব ভালো হয়। তো যাই হোক দেখো আমি এখানে কিন্তু রান্না করছি, ভাত ওদিকে হয়ে গেছে, ভাত বাপি চাপিয়ে ছিল, তো আমি সেটা দেখি নামিয়ে দেবো ভাতটা। আর এখন আমি পোস্ত চাপাচ্ছি। তো বাপি বলছিল না আমি পোস্তটা করে দিই, তুই বসগা। আমি বললাম না আমি তো করি, তাহলে আমি করে দিচ্ছি, তুমি একদিন রেস্ট নাও, আমি তো তাও রেস্ট পাই। আর আমার কি রেস্টের দরকার বলো, কিন্তু আমার মনে হয় যেন যে আমার বাবা একটু বসে থাকুক, আমি রান্নাটা করি। সেই জন্যই কিন্তু আমি এখানে দেখো পোস্ত চাপিয়ে দিয়েছি। আর আমার বাবা না খুব তাড়াহুড়ো জানো তো, মানে যে কাজটা বলবে সেই কাজটা তখনই করতে হবে। হ্যাঁ, আবার আমার বাবা কিন্তু আমাকে করতে দেয় না, মানে বলবে না তুই বস আমি করে দিই। তো সেই জন্যই কিন্তু পোস্তর আলু বুনিয়ে নিয়েছিল করার জন্য। তো আমি বললাম না বাপি আমি করে নেবো, তুমি বসো গা। তো দেখো আমি শিলে পোস্তটা বেটে নিয়েছি, কিন্তু বাপি এখানেও বলছিল আবার যে আমি তাহলে পোস্তটা বেটে দিচ্ছি, তুই পোস্তটা চাপা গা যা। দিয়ে আমি বললাম না, আমি যখন সব করছি আমি সবই করে নিতে পারবো। আর মনা তো এদিকে ঘুমিয়ে গেছে। আর দেখো আমি এখানে কিন্তু শিলেতে পোস্তটা বেটে নিচ্ছি। আর আমাদের এই শিলটাতে পোস্ত বাটা বা কোনো ও মশলা বাটা কোনো কিন্তু অসুবিধাই নেই, তার কারণ হচ্ছে আমাদের শিলটা কিন্তু খুব ভালো শিল, একবার বাটলেই কিন্তু বেশি মিহি হয়ে যায়।
আর
আর আমার না একবার বাটলে পোষায় না, আমার দু তিনবার বাটতেই হবে। কিন্তু আদৌ এটা বাটা হয়ে যায়, দুবার হলেই কিন্তু একবারে পরিপূর্ণভাবে বাটা হয়ে যায়, কিন্তু আমার মন পোষায় না, কি করবো।
দেখ
দেখো এখানে পোস্তটা কিন্তু আমি আবার একবার বেটে নিচ্ছি। বন্ধুরা এই কদিন হলো ঠান্ডার পরিমাণটা এতটাই বেড়ে গেছে যে তোমাদেরকে আর কি বলবো। আচ্ছা আমাদের এখানে নদীর ধার বলে কি ঠান্ডার পরিমাণটা বেশি?
কি
আচ্ছা তোমাদের ওইখানে কিরকম ঠান্ডা পড়েছে একটু কমেন্ট করে জানিও তো, একই রকম না অন্য রকম? তো দেখো ঠান্ডার মধ্যেও কিন্তু মা, বোন, ভাই সবাইকে কিন্তু কাজ চালিয়ে যেতে হচ্ছে। তো তারপরে আমি পোস্ত বাটতে বাটতে কিন্তু বড় মা ওইদিকে গিয়েছিল আমার মেয়েকে দেখার জন্য, তো দেখলো ঘুমিয়ে গেছে।
সে
তারপর আবার আমার কাছে এলো, কি করছিস? তো আমি বড় মাকে বললাম যে আজকে আমাদের বাড়িতে তো আর ভাত আর দুধ এটাই হবে রাতের খাবার, তো তোমাদের বাড়িতে কি হবে? তো বড় মা বললো যে তো দাদা বলে গেছে, মানে আমার বড়দা বলে গেছে রুটি করার জন্য, সেই জন্যই রুটি করবে, এখনো রুটি হয়নি। তো বড় মা বলছিল যে তাহলে পোস্ত ভাত হয়ে গেলে আমাদের বাড়ি আসিস। ঠিক আছে তাহলে হয়ে যাক, তারপরে আমি যাব। আর আমাদের ঘরে কটা বাটি ছিল, সেই বাটিগুলোই কিন্তু বড়মা নিয়ে গেল। বড়মা বললো পূজা এগুলো আমাদের বাটি, তো আমি বললাম বড়মা তাহলে নিয়ে যাও। আর এদিকে দেখো পোস্তটা কিন্তু আমার হয়ে গেছে। এটা আমি <clears throat> শুধু তেল দিয়ে কিন্তু ভাজছিলাম, মানে তেল দিয়ে কষছিলাম, পোস্তটা এখনো দিইনি কিন্তু।
আর
আলুটা সেদ্ধ হওয়ার আগে তেলে দেওয়ার পর জিরে, তেল, নুন দিয়ে যদি ভালো করে আলুটাকে ভাজা ভাজা করা হয় তবে কিন্তু পোস্তটা অতটা লাল লাল করে না। ঢাকা দিয়ে দিয়েছি সেদ্ধ করার জন্য, এখনও কিন্তু পোস্ত দিইনি। পোস্ত দিয়ে একবারে গরম গরম কিন্তু আমরা সবাই মিলে খেয়ে নেবো। আর তারপরে এসে দেখি বাপি এখানে শাঁখাগুলো সব ব্যবস্থা করে রাখছে। কদিন আগেই শাঁখা এনেছে, তো সেই জন্যই কিন্তু শাঁখাগুলো সব ব্যবস্থা করে রেখে দিচ্ছে। আর এ দেখো, এ আমার বাবা কিন্তু শাঁখা ব্যবসা করে, মানে শাঁখা ব্যবসা মানে আমাদের শাঁখা কাটার মেশিন নাই বাড়িতে, আমরা খুবই গরিব বন্ধুরা। তো আমার যেমন আমার বাপের বাড়ির অবস্থা সেরকমই কিন্তু আমার শ্বশুর বাড়ির অবস্থাও সেম। তো ওই ঘুরে ঘাড়ে বিক্রি করে বাপির যেটুকু ইনকাম হয় সেটুকুই। যাই হোক বন্ধুরা, এইসব নিয়ে আর দুঃখ করবো না। তো আমার এদিকে দেখো পোস্ত কিন্তু হয়ে গেছে, তাই আমি থালাটা চাপা দিয়ে এখন রেখে দিলাম।
সে দেখো চাঁদটা কত সুন্দর উঠেছে। আর আমি বাইরে বেরিয়ে পড়েছি, আকাশটা দেখো চাঁদটা কত সুন্দর উঠেছে। কালকে পূর্ণিমা না, তার জন্য হয়তো চাঁদটা একটু ভালো করে উঠেছে। আর আমার দাঁতগুলো দেখা যাচ্ছে চকচক করছে। তো চলো বৌদিরা কি করছে একবার দেখে আসি।
আমরা রুটি করছে,
চুপ করে ও ভিডিও করছে।
মা আটা মাখছে, আমার পোস্ত ভাত হয়ে গেছে।
তো এই যে বড় মায়ের কিন্তু হয়ে গেছে।
তোমরা তো তখন দেখতেই পেয়েছিলে যে আমি বড় মাদের বাড়িতে ছিলাম। তারপর আবার বাপি আমাকে ফোন করলো, তো আমি এলাম, বাপি ভাত বেড়েছিল, তো তাড়াতাড়ি খেয়েও নিলাম। আর শীতের মধ্যে বাপি বললো তাড়াতাড়ি শুয়ে পড়তে, তার কারণ হলো কালকে তো ভোরের দিকে উঠতে হবে, সেই জন্যই কিন্তু আজকে শুয়ে পড়েছি। তো টাটা বন্ধুরা, কালকে কিন্তু তোমাদের সাথে আবার দেখা হবে অন্যরকম ভিডিও নিয়ে।
বড় একটা